আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করে দেখাবো আলুর ভাজি, নতুন ছোট আলুর ভাজি। সেজন্য প্রথমে আমি পর্যাপ্ত তেল দিয়ে নিলাম। এরপর দুটো শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করার পরে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর লবণ স্বাদ মতন, হলুদ দিলাম। এরপর আগে থেকে ফালি করে রাখা পেঁয়াজ, কিছুটা মরিচ স্বাদ মতন দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু ভালো করে ভাজার পর আগে থেকে বেছে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর ধনিয়ার পাতা কুচি কুচি করে কেটে রাখা এটিও দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখুন কত সহজে, কত তাড়াতাড়ি খুব সুন্দর আলুর ভাজি হয়ে গেল।